ভালো আছেন। তো আজকের লাইভটাও কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তা আমার এটাই আবদার, ইনশাল্লাহ কালকের মতো আজকেও আপনারা চলে। তো আল্লাহ তাআলার ইবাদতই যদি আমরা না করতে পারি, তো আল্লাহ তাআলার ইবাদতই যদি আমরা না করতে পারি, আল্লাহ তাআলার ইবাদত যদি আমরা না করতে পারি, তাহলে দুনিয়াতে কেন আসলাম বলেন তো? আল্লাহ তাআলা কেন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন? কেন দুনিয়াতে আসলাম? আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে আল্লাহ তাআলার হুকুম আহকাম এগুলো পালন করার জন্য। আল্লাহ তাআলা যে আদেশগুলো আমাদেরকে দিয়েছেন সে আদেশগুলো পালন করার জন্য, আল্লাহ তাআলার হুকুমগুলো মানার জন্য। যে ব্যক্তি একটা জিনিস করেন, যেমন আপনার আমার পিতা মাতা এবং কি আপনার আমার শিক্ষক, ওনার পরামর্শ ছাড়া ওনার কাছে না পড়ে একজন শিক্ষকের কাছে পড়ালেখা যদি না করে, আমি নিজেই নিজে নিজে পড়ালেখা করে শিক্ষক হয়ে যাই এবং ওই সময় ওই পড়াগুলো অন্য জায়গায় কাজে লাগাই, তখন কিন্তু কোনো কাজে আসবে না। কেন কাজে আসবে না জানেন? কারণ আপনি নিজে নিজে পড়ছেন, নিজে নিজে জ্ঞান অর্জন করছেন, একজন শিক্ষকের কাছে আপনি জানেন নাই, বা ওই শিক্ষকের আপনি ছাত্র ভালো করে পড়েন নাই, কিন্তু যে কোনো একটা কাজের ক্ষেত্রে ওই শিক্ষকের কাছ থেকে আপনি পরামর্শ নেন নাই। না নেওয়ার কারণে আপনার যে ফসলের মধ্যে আপনি ওই আপনার অভিজ্ঞতা দিয়ে ঔষধ বিভিন্ন জিনিস ব্যবহার করতেছেন, ব্যবহার করার কারণে আপনার জিনিসগুলো আর টিকে থাকতেছে না, শেষ হয়ে যাইতেছে। এরকম আল্লাহ তাআলা আমাদের রব, উনি আমাদের শিক্ষক, উনি আমাদেরকে আদেশ করেছেন, আমাদেরকে দিয়েছেন, ওনার কথা মতো যদি আমরা চলতে পারি তাহলে দুনিয়াতে আমরা সব কিছু পাবো, দুনিয়াতে সব কিছু পাবো। একটা জিনিস খেয়াল করেন, এক বাদশা বলেছিল যে আমার এই রাজ্যের মধ্যে যা কিছু আছে, যে যেটার মধ্যে ধরতে পারো ওই জিনিসগুলোই তোমার হয়ে যাবে, ওই জিনিসগুলো তোমার হয়ে যাবে। তখন প্রত্যেকটা মানুষ তারা চিন্তা করলো কে কোনটা ধরতে পারে। কেউ ধরছে আপনার হেরা মুক্তার যে সিন্ধুক আছে, ওই সিন্ধুকের মধ্যে কেউ ধরছে আপনার রাজধানীকে, এমনকি কেউ ধরছে প্রজাকে, কেউ ধরছে রাজার মেয়েকে, কেউ ধরছে রাজার ছেলেকে। এভাবে অনেকে অনেক জিনিস ধরছে। কিন্তু ওই দলের মধ্যে একজন লোক ছিল, সে লোকটাকে জানেন? একজন দাসী। ওই দাসী তখন তার বুদ্ধি খাটিয়ে সে গিয়ে রাজাকে ধরে ফেলল।
ধরে ফেলার পর রাজা বলতেছে, তোমরা সবাই থেমে যাও, তোমরা যে যে অবস্থানে আসো সবাই থেমে যাও, এখন কে কি ধরছো তোমরা আমাকে বলো। তখন ওই দাসী কি করছে, রাজাকে ধরছে, ধরার পরে বলতেছে, এই তোমরা দাঁড়াও, তোমরা কি করবা না, আর কোনো কিছুর মধ্যে হাত দিবা না। কেন? তখন দাসী বলতেছে, এই রাজত্ব আমার, এই রাজপ্রাসাদ আমার, তোমরা কেউ কোনো কিছুর মধ্যে হাত দিবা না, কারণ আমি নিজে রাজা হয়ে গেছি, কারণ আমি রাজাকে ধরে ফেলেছি, আর তোমরা তো রাজাকে ধরতে পারো নাই। তোমরা যে যেটা ধরছো এটা তোমাদের ঠিক আছে, কিন্তু এখন তোমাদের না, কারণ এখন আমি রাজা হয়ে গেছি। আমি যদি তোমাদেরকে আদেশ করতাম তাহলে তোমরা ধরতে পারো, কিন্তু আমি এখন রাজা হয়ে গেছি, আমি দাসী ছিলাম। রাজা কি বলছে যে তুমি যে তোমরা যেটা ধরতে পারো ওইটাই তোমার হয়ে যাবে, ওইটাই তোমাদের হয়ে যাবে। তখন ওই দাসী কি করছে, রাজাকে ধরে ফেলছে। রাজাকে ধরে ফেলার পর সে রাজত্ব পেয়ে গেল। তখন সব কিছু তার। তি দুনিয়াতে যদি আপনি টাকা বলেন, যেই কোনো জিনিস বলেন, দুনিয়ার মধ্যে যদি আপনি আল্লাহ তাআলাকে ধরতে পারেন তাহলে দুনিয়ার যা কিছু আছে সব কিছু আপনার হয়ে যাবে। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু আপনার হয়ে যাবে আপনি যদি আল্লাহ তাআলাকে ধরতে পারেন। আল্লাহ তাআলাকে ধরতে পারবেন না, দুনিয়াতে কোনো কিছুই আপনার হবে না। এই যে টাকা টাকা করতেছেন, টাকার পিছনে দৌড়াইতেছেন, এই টাকাগুলো আপনার হবে না। হুম, আপনি কঠোর পরিশ্রম করেন, আপনার পিছনে টাকা দৌড়াবে। আপনি কেন টাকার পিছনে দৌড়াবেন আমাকে বলেন তো? আপনি কেন টাকার পিছনে দৌড়াবেন? এই যে আমি যে আপনাদের সামনে লাইভে আসলাম, দেখেন আমি দৈনিক কত টাকা বিফলে ফালাইতেছি কিরকম ভাবে। এই যে আপনারা আমার লাইভগুলো দেখতেছেন, আপনারা কিন্তু এখানে এমবি ছাড়া আসেন নাই, এমবি ছাড়া আসেন নাই। তো আপনি অন্যের ভিডিও দেখে কেন আপনার টাকাগুলো আপনি নষ্ট করবেন কেন? এই যে টাকা কিন্তু আপনার হাত থেকে দূরে চলে যাইতেছে, টাকা আপনার পিছনে আসতেছে না। এই যে আমি লাইভ করতেছি, এই লাইভ করার মাধ্যমে যখন আমার এই আইডিটা ভাইরাল হয়ে যাবে, যখন মনিটাইজেশন চালু হয়ে যাবে, তখন কিন্তু আমি ইনকাম করবো আপনাদের এই লাইক ভিউ থেকে, তখন আপনাদেরকে বলে যাব। তো এমন কোনো কাজ করেন, এমন কাজ করুন যে কাজগুলো আপনার পিছনে দৌড়াবে। আজকে আপনি যদি দুনিয়াতে আনসাকসেস থাকেন, তখন আপনাকে কেউ গুরুত্ব দিবে না। আপনি যে কোনো কাজ করেন কেউ গুরুত্ব দিবে না। যখন আপনি সাকসেস হয়ে যাবেন তখন আপনার পিছনে সবাই দৌড়াবে। একসময় আপনাকে কেউ গুরুত্ব দিত না, বলতে আরে এই ছেলেটা সে তো কোনো কিছু পারার মতো কথাই না, সে এগুলো কখনো পারবে না, সে যতই দৌড়াদৌড়ি করুক, যতই যত কিছু করুক, সে কখনো পারবে না।
একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা, যে মানুষটা সবসময় আপনার ক্ষতি করে সবসময় তাকে আপনি স্যালুট জানাবেন, আপনি তাকে সালাম দেবেন, তাকে সম্মান করবেন। কেন জানেন? এর মূল কারণ হলো ওই যে ব্যক্তিটা আপনার ক্ষতি করছে, আপনার কোনো ক্ষতি হয় নাই, অথচ তার বড় ক্ষতি হয়েছে। কারণ দুনিয়াতে যে অন্যের ক্ষতি করবে তার ক্ষতি আরো বেশি হয়, তার ক্ষতিটা বেশি হয়। তখন তাকে আপনার ক্ষতিটা যে করছে তাকে আমার হিসাবে একশো টাকা পুরস্কার দেওয়া দরকার। কারণ কি জানেন? ওই একশো টাকা পুরস্কার দেওয়ার কারণ হলো ওই ব্যক্তিটা আপনার ক্ষতি করার কারণে আপনার নতুন আরেকটা পথ বেছে নিছেন এবং কি আপনার সফলতার পথে আপনি আরো আগাইতেছেন, আরো দ্রুত আগাইতেছেন সফলতার পথে। আর ওই মুহূর্তে যদি আপনি বিপদকালীন সময় পিছিয়ে যান, তখন আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে, আপনি সফলতার মুখ দেখতে পারবেন না, কখনো সফলতার মুখ দেখতে পারবেন না আপনি যদি ওই মুহূর্তে পিছিয়ে যান। তো আপনার কাছে একটাই আবদার, কেউ যদি আপনার ক্ষতি করে, কেউ যদি আপনার ক্ষতি করে তখন তাকে বেশি বেশি সালাম দেবেন, বেশি বেশি তাকে মোহাব্বত করবেন। দেখবেন আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে। আপনার যদি শত্রু থাকে কখনো, ওই শত্রুগুলো কখন বন্ধু হয়ে যাবে? যখন আপনাকে ইগনোর করতেছে, ওই ব্যক্তিটাকে যদি আপনি বেশি বেশি পাত্তা দেন, ওই ব্যক্তিকে বেশি বেশি সময় দেন যে কি রে আমি তার ক্ষতি করি, ওই ব্যক্তি কেন আমাকে এত ভালোবাসে, সে কেন আমার উপকার করে, আমি তার দৈনিক পাঁচ টাকা নষ্ট করি আর সে আমাকে দৈনিক দশ টাকা দিতেছে, এর কারণটা কি বুঝতে পারলাম না। তখন ওই শত্রুটা চিন্তা করবে যে এর কারণ কি, কি কারণ সে আমাকে কেন মোহাব্বত করে, কেন আমাকে এত ভালোবাসে, কেন সে আমাকে সম্মান করে, সে তো আমার শত্রু, আমি তো তাকে দেখতে পারি না। তখন সে আস্তে আস্তে চিন্তা করতে করতে একদিন ধারণা করবে, আচ্ছা দেখি তো তাকে জিজ্ঞাসা করি সে কেন আমার উপকার করে। তখন বলতেছে, ভাই তুমি যে আমার ক্ষতি করতেছ, অথচ তোমার নিজেরই ক্ষতি হইতেছে, তো তোমার ক্ষতি থেকে যাতে তুমি কিছু বাঁচতে পারো এবং একসময় আমাকে জিজ্ঞাসা করতে পারো যে তুমি কেন আমাকে এত মহাব্বত করতেছো, এত ভালোবাসতেছো, তখন আমি তোমাকে মন খুলে বলবো যে এই এই সমস্যা। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনি দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত মানুষের উপকার করবেন ততক্ষণ পর্যন্ত দ্বিগুণ আপনার উপকারে আসবে। আপনি অন্যের জন্য দুইটি হাত তুলে দোয়া করবেন, ওই দোয়াটা সর্বপ্রথম আপনার জন্য কবুল হবে, ওই দোয়াটা সর্বপ্রথম আপনার জন্য কবুল হবে। তো সবসময় দুনিয়াতে যতদিন বেঁচে থাকেন অন্যের উপকার করার চেষ্টা করবেন, অন্যের উপকার করার চেষ্টা করবেন। অন্যের উপকার যদি না করেন তাহলে আপনার নিজের উপকার হবে না, আপনার নিজের উপকার হবে না। সবসময় দুনিয়াতে যতদিন বেঁচে থাকেন অন্যের উপকার করার চেষ্টা করবেন, এটা আমার আবদার। অন্যের উপকার করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ দুনিয়াতে যতদিন বেঁচে থাকেন।
কখনো মানুষের ক্ষতি করবেন না, মানুষের ক্ষতি করবেন আপনার নিজের পায়ে নিজেই কুড়াল মারবেন, একদম বাস্তব কথা। ব্যবস্থা ইনশাল্লাহ আমি ব্যবস্থা ইনশাল্লাহ আমি করিয়ে দিব ইনশাল্লাহ, আপনার চাকরির ব্যবস্থা আমি করে দিব ইনশাল্লাহ। আপনি আমাকে বলবেন, চাকরির ব্যবস্থা আমি করে দেব, বিজনেসের ব্যবস্থা করে দেব। যদি টাকা দিয়ে না পারি, হাতটা দিয়ে করে দিতে না পারি, পরামর্শ দিয়ে তো করে দিতে পারবো। আপনার কাছ থেকে আমি টাকা চাইতেছি না যে আমার এখান থেকে পরামর্শ নিতে হলে আমাকে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা দিতে হবে, টাকাও চাইতেছে না। বা পরামর্শ নিলে, পরামর্শ দিলে কিন্তু কোনো টাকার প্রয়োজন পড়ে না, টাকার কোনো প্রয়োজন পড়ে না। আপনি যদি বিজনেস করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, দেখা যায় বিজনেস করবেন না, ব্যবসা আপনি চাকরি করবেন, চাকরির জন্য আমি আপনাকে ব্যবস্থা করে দেব। হ্যাঁ, আপনি যদি বলেন যে ভাই আমি ঘরে বসে ইনকাম করতে চাই, কিভাবে ঘরে বসে ইনকাম করবো, ওইটার ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমার লাইভে আসবেন ইনশাল্লাহ। আপনারা যদি বলেন যে ভাই আমি তো আমি অনেক চেষ্টা করতেছি, বিভিন্ন জায়গায় অনেক চেষ্টা করতেছি, কোনো চাকরি পাইতেছি না, কোনো বিজনেস করতে চাইতেছি, বিজনেস করতে পারতেছি না, ইনশাল্লাহ আসবেন, আমার নাম্বার পেয়ে যাবেন, আমার ডিসক্রিপশন বক্সে ইনশাল্লাহ দিয়ে রাখবো। হ্যাঁ, এবং কি আমার এখানে আপনারা আমি শর্ট ভিডিও ছাড়ছি, ওই জায়গা থেকেও আমার নাম্বার নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো যারা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, চাকরি করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমি ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। আমার উসিলায় আপনারা যদি একটা কাজ পাইতে পারেন ইনশাল্লাহ। যদি বলেন যে না সে ফাঁপ মারতেছে, এই যে দেখেন মসজিদের মধ্যে বসে আপনাদেরকে বলতেছি, মসজিদের মধ্যে বসে লাইভ করতেছি, মাথার মধ্যে টুপি দিয়া লাইভ করতেছি, এরপরেও যদি আমাকে অবিশ্বাস যান যে ওই ব্যক্তিটা আমাদেরকে মারার জন্য এগুলো করতেছে, ভাই ভুল মনে করবেন, ভুল, একদম ভুল। তো এটাই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, এর পাশাপাশি টাকা ইনকাম করে নিজের জিন্দিগিটাকে পরিচালনা করার জন্য। হ্যাঁ, এখন আপনাকে এটা পাঠায় না যে আপনি বিবাহ করছেন, আপনার বউকে নিয়ে আপনি বউয়ের সাজন গোজন দিতে তা আপনার জিন্দিগি শেষ। এই যে একটা কথা মনে রাখেন, বাহিরে যারা যায়, যারা বাহিরে যায়, যারা প্রবাসী, তারা হলো একটা মৌমাছি। যারা প্রবাসী তারা হলো একটা মৌমাছি, তাদের দুঃখ কষ্ট একমাত্র তাদের পিতামাতা ছাড়া কেউ বোঝে না, একদম বাস্তব, কেউ বোঝে না তার পিতামাতা ছাড়া তাদের কষ্ট। কেন বোঝে না জানেন? এই যে একটা মৌমাছি, যখন আমরা বনের মধ্যে সরিষা চাষ করি এবং কি এই আপনার ওই যে বিভিন্ন ফুল আছে, ওই ফুল থেকে দেখেন মৌমাছিগুলো কিন্তু মধু নিয়ে যায়। মধু নেওয়ার পর ওই মধুগুলো চাকের মধ্যে রাখে, রাখার পর ওই মধুগুলো কিন্তু তারা আর খাইতে পারে না। এক সময় যখন মধু সংগ্রহ হয়ে যায়, তখন ওই মধুগুলো যখন তারা বলতে নিজেরা খাবে, নিজেরা বাচ্চা ফোটাবে, নিজেরা বাচ্চা জন্মগ্রহণ করাবে, হ্যাঁ বাচ্চা দুনিয়াতে আনবে, ওই মধুগুলো কিন্তু তারা নিজেরা ব্যবহার করতে পারে না, নিজেরা ভোগ করতে পারে না। ওই মধুগুলি কিন্তু আপনার মতো আমার মতো মানুষেরা নিয়ে যায়। হ্যাঁ, তো প্রত্যেকটা প্রবাসী ভাই এইরকম, প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের এমন কষ্ট, তারা বাহির থেকে টাকা ইনকাম করে, আপনি আমি বাড়িতে বৈশা বৈশা দালান কোটা তুলতেছি, আপনি আমি বাড়িতে বৈশা বৈশা ভাই আমাকে দশ হাজার টাকা দেন না আমি ব্যবসায় লাগাবো, ভাই আমাকে দশ হাজার টাকা দেন না আমি একটা মোবাইল কিনবো। আবার বোন বলতেছে ভাই আমাকে দশ হাজার টাকা দাও না আমার কাপড় চোপড় নাই। কিন্তু সর্বপ্রথম তার মা বাবা সালাম দিয়ে বলে, বাবা কেমন আছো, শরীর ভালো আছে, তুমি খাবার খাইছো? ও মুহতারাম হাজিরিন, প্রবাসী ভাইয়েরা হলো মৌমাছির মতো, তাদেরকে কষ্ট দেবেন না। এক নম্বরে তারা তার পিতা মাতা ছেড়ে বাহিরে গিয়ে কাজ করতেছে, স্ত্রী আত্মীয় স্বজন ছেড়ে বাহিরে গিয়ে কাজ করতেছে, অনেক মনে পড়ে, অনেক মনে পড়ে তাদের কথা, কিন্তু তারা চাইলেও আসতে পারে না। সে আপনার ভাই, সে আপনার স্বামী, সে আপনার সন্তান, অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে আপনাকে দিতেছে, আর আপনি সেগুলো দিয়ে বিভিন্ন বাজে কাজে লাগাইতেছেন। যখন আপনার সন্তানটা বাড়িতে আসে, যখন টাকা শেষ হয়ে যায়, তখন বলে আবার বাহিরে চলে যাও, আবার বাহিরে চলে যাও, টাকা শেষ হয়ে গেছে, বিবাহর পরে তুমি কি করবা, বউ পালতে হবে, তুমি আবার বাহিরে চলে যাও। এই যে আপনি বলতেছেন সে বাহিরে চলে যাওয়ার জন্য, হ্যাঁ আপনি টাকা দিয়ে পাঠাইছেন, কিন্তু সে কি কষ্ট করতে কম করছে? কই তার টাকা তো তাকে বুঝিয়ে দিলেন না, ফিরিয়ে দিলেন না, সে তো টাকার হিসাবও নেয় নেই যে বাবা এত এত টাকা আমি বাহিরে থেকে পাঠাইলাম, আমার বোনকে আমি বিবাহ করাইলাম, বিবাহ দিলাম, আমার ভাইকে বিবাহ করাইলাম, ঘরের মধ্যে হ্যাঁ বিবি কি সুন্দর একটা দালান কোঠা তৈরি করছো, কো সেই তো এইগুলোর হিসাব নেয় নাই। একমাত্র পিতামাতা ছাড়া ওই প্রবাসী ভাইদের খবর কেউ নেয় না, কেউ নেয় না, নেওয়ার মতো কোনো মানুষ নেই। তাদেরকে কখনো কষ্ট দেবেন না, কখনো কষ্ট দেবেন না। ভাই কি বলবো, যারা বাহিরে থাকে এত কষ্টে কাজ করে যা বলার বাহিরে। হ্যাঁ, যেখানে আপনি যদি একজনের বড় ছেলে হন, হ্যাঁ একজন ফ্যামিলির বড় ছেলে মাথা পকেট ভর্তি টাকা নিয়ে ঘুরে না, সে মাথা ভর্তি টেনশন নিয়ে ঘুরে। একটা ফ্যামিলির বড় ছেলে সে মাথা ভর্তি টেনশন নিয়ে ঘুরে, মাথা ভর্তি টেনশন নিয়ে, কারণ সে চিন্তা করে আমার ফ্যামিলির দায়িত্ব আমারই নিতে হবে, দুদিন পরে আমার বাবা চলে যাবে দুনিয়া ছেড়ে, তখন আমার ফ্যামিলির দায়িত্ব কে নেবে?
সে মাথা ভর্তি টেনশন নিয়ে ঘুরে, টেনশন নিয়ে। আর বড় ভাইদেরকে তোমরা সম্মান করতেছ না। ও ভাই, দুনিয়াতে টাকা কোনো বিষয় না, টাকা হাতের ময়লা, হাতের ময়লা টাকা। তুমি পরিশ্রম করো, তুমি চেষ্টা করো, টাকা তোমার পিছনে দৌড়াবে, তুমি টাকার পিছনে দৌড়াতে হবে না ভাই, তুমি টাকার পিছনে দৌড়াতে হবে না। তুমি পরিশ্রম করো, সব কিছু তোমাকে ঠকাতে পারে, তোমার ভাই, তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন, তোমার স্ত্রী, সবাই তোমাকে ঠকাতে পারে, কিন্তু টাকা কখনো তোমাকে ঠকাবে না, কখনো টাকা তোমাকে ঠকাবে না ভাই, টাকা কখনো তোমাকে ঠকাবে না। তুমি সৎ পরিশ্রম করে যাও, সৎ কাজ করে যাও, ইনশাল্লাহ সফলতা একদিন আসবেই আসবে। তুমি চেষ্টা চালিয়ে যাও। একটু কইরা তোমার ভালো লাগতেছে না, এটা তুমি পারো না, সাইরা দিছ, এই চেষ্টার কোনো ফায়দা নেই, কোনো ফায়দা নেই। তুমি চেষ্টা চালিয়ে যাও, কখনো হার মানবা না। যদিও তুমি হার মেনে ফেলো, মনে করো তোমার জিন্দিগির সব শেষ, কখনো হার মানবা না ভাই, কখনো হার মানবা না। চেষ্টা চালিয়ে যাও, সফলতা একদিন আসবেই আসবে ইনশাল্লাহ। এই যে দেখেন, আপনারা আমার এক ছোট্ট একটা চ্যানেলের মধ্যে আসছেন, এই চ্যানেলের মধ্যে দৈনিক যদি আমি ভিডিও না করি, ভিডিও আপলোড না দিই, দৈনিক যদি না আসি, দৈনিক যদি লাইভে না আসি, তাহলে কিন্তু আপনারা আমার লাইভে আসবেন না, আমার লাইভগুলো দেখবেন না। হ্যাঁ, এমনকি আমাকে সাপোর্ট না করাতে আমি যদি দিনে আপনাদেরকে যে বিরক্ত হয়ে আমি চলে যাই যে কেউ আমাকে সাপোর্ট করে না, আমি লাইভে আসবো না, আমি লাইভে আসবো না, কেউ আমাকে সাপোর্ট করে না, লাইভে এসে আমি কি করব, লাইভে এসে আমি কি করব, কি করব লাইভে এসে? হ্যাঁ, তখন যদি আমি লাইভ ছেড়ে চলে যাই, ব্যর্থ হয়ে যাই, কোনো ফায়দা হবে না, আমার কোনো ফায়দা হবে না। হ্যাঁ, তো চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি যদি পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করে, টাকা আপনার পিছনে দৌড়াবে। দেখেন আজকে আপনি জিরো, কেউ আপনাকে সম্মান করবে না, কেউ আপনাকে সম্মান করবে না। যখন আপনি টাকাওয়ালা হয়ে যাবেন, টাকা জানেন, টাকা কি এমন একটা জিনিস, ছোট্ট একটা কাগজ তুমি, টাকা তোমার নাম, তোমার পিছে ঘুরে সবাই তোমার অনেক দাম। ছোট্ট একটি কাগজ তুমি, টাকা তোমার নাম, তোমার পিছে ঘুরে সবাই তোমার অনেক দাম। ছোট্ট একটি কাগজ, টাকা তোমার নাম, তোমার পিছে ঘুরে সবাই তোমার অনেক দাম। সোনার জীবন নষ্ট করে তোমার পিছে ঘুরি, টাকা তুমি চলে গেলে খুন খারাপি করি। আহ, এই টাকা চলে গেলে টাকার জন্য আমরা খুন খারাপি করি। টাকা এমন এক জিনিস, টাকা যদি কারো হাতে এসে যায়, মূর্খ ব্যক্তিও শিক্ষিত হয়ে যায়। টাকা যদি কারো কাছে এসে যায়, অযোগ্য ব্যক্তিও যোগ্য হয়ে যায়। এই টাকা যদি কারো কাছে এসে যায়, তখন অসম্মানী ব্যক্তিও সম্মান পেয়ে যায়।
টাকা। ভাই তুমি টাকা ইনকাম করবো, তুমি মেয়ের পিছনে না ঘুরে টাকা ইনকাম করো, শুধু মেয়ে না, মেয়ের মা বাবা চোদ্দ গোষ্ঠী তোমার পিছনে দৌড়াবে। আমার একটা ছোট্ট ঘটনা বলি। এক জায়গায় ইমামতি করি তো বিবাহ ছাড়া ইমাম রাখতে চায় না, মসজিদে রাখতে চায় না। তখন আমি বিবাহর প্রস্তাব পাঠাইলাম, যাই হোক আমার কাছে বিবাহ দিবে না, ওইটা বড় কথা। তখন তারা কি বলে জানেন, যে ওই ছেলের কাছে তো মেয়ে দিব ঠিক আছে, কিন্তু ছেলে তো মাসে মাত্র পাঁচ হাজার টাকা বেতন পায়, ওই পাঁচ হাজার টাকা বেতন দিয়ে সে নিজে চলবে না আমার মেয়ের সাজন গোজন এগুলো সে আমাকে দিয়ে আমার মেয়েকে দিবে, আর নাকি আমার মেয়েকে কাপড় চাপড় দিবে কিভাবে, আর আমার মেয়েকে খাওয়ান পরন কিভাবে দিবে। এখন বন্ধুরা আমার হাতে, এখন আপনি আমি যদি বলি হুজুর মাত্র পাঁচ হাজার টাকা বেতন পায়, আমার মেয়েকে কিভাবে চালাবে? এখন আমি এই যে এখন যেহেতু মনে করেন ভালো একটা পজিশনে আছি এবং কি আরো ভালো পজিশনে যাবো ইনশাল্লাহ, দোয়া করবেন। কালকের লাইভে আমি বলছি আমি ইনশাল্লাহ সমাজ কল্যাণ নিয়ে কাজ করতেছি। হ্যাঁ, আমি বিভিন্ন মানুষকে চাকরির ব্যবস্থা করে দেই, বিভিন্ন মানুষকে আমি ব্যবসার ব্যবস্থা করে দেই, বিজনেসের ব্যবস্থা করে দেই, বিভিন্ন মানুষকে আমি এমবি, এই যে দেখা যায় অনেকে টাকা এমবি রিচার্জ করে টাকা ইনকাম করতে পারবেন, মোবাইল রিচার্জ করে টাকা ইনকাম করতে পারবেন, হ্যাঁ, এবং কি ফ্লেক্সি লোড করে টাকা ইনকাম করতে পারবেন, আপনার প্লে বিল দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমি বিভিন্ন সাইটে কাজের মধ্যে আছি। তো যখন আমি হঠাৎ করে দাঁড়িয়ে যাব, যখন আমি কাজ করা শুরু করব, টাকা ইনকাম করা শুরু করব, তখন দেখবেন আমার বন্ধু বান্ধবের অভাব নাই। যে মেয়েটা আমার কাছে বলছে যে মেয়েটাকে বিবাহ দিবে না, ওই মেয়ের মা বাবা পর্যন্ত আমার পিছনে দৌড়াবে যখন আমি সাকসেস হয়ে যাব, সফল হয়ে যাব। তো ভাই টাকা ইনকাম করো, মেয়েদের পিছনে দৌড়ায় না। বেশিরভাগ মানুষ, আমি একটা ফেক আইডি খুলছিলাম, বেশিরভাগ ছেলেরা মেয়েদের প্রতি এত দুর্বল, মেয়েদের প্রতি এত দুর্বল বলার বাইরে, কিন্তু হ্যাঁ জানে না ওইটা যে ছেলের আইডি। ফেসবুকের মধ্যে ছেলে মেয়ে হয়ে যায়, মেয়ে ছেলে হয়ে যায়, ওইটা তারা জানতো না যে আমার আইডিটা ফেক আইডিটা ছেলের আইডি ছিল। এমন ভাবে নক দিত ভাই, এমন ভাবে অশ্লীল ভাবে কমেন্ট করতো, অশ্লীল ভাবে তারা মেসেঞ্জারে আসতো, কথা বলতো। ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে মাফ করুক। আমি আমার কিছু পরিচিত মানুষদেরকে চিনার জন্য ফেক আইডি খুলছিলাম। ওই আইডিটা যারা কালকে বলছিলাম international business I D, international business I D, ইনশাল্লাহ আপনারা গিয়ে চার্জ দেবেন বাংলাতে ইন্টারন্যাশনাল বিজনেস আইডি, ওই আইডির মধ্যে দেখবেন আমার ছবি দেওয়া আছে, ইনশাল্লাহ পাবেন। আগে নয় হাজার দুইশো ফলোয়ার ছিল, এখন এগুলোকে ডিলিট করে দিছি, কারণ তারা অ্যাক্টিভ থাকে না, এই জন্য ডিলিট করে দিছি। আর সাত আট হাজার পঁচাশিটা না কয়টা ফলোয়ার্স এখন আছে, আবার নতুন আসতেছে। হ্যাঁ, তো ইন্টারন্যাশনাল বিজনেস আইডির মধ্যে যাবেন ইনশাল্লাহ দেখতে পারবেন। মেয়েদের প্রতি এত দুর্বল ভাই, তুমি টাকা ইনকাম করো, মেয়ে না শুধু মেয়ের মা বাবা হচ্ছে গোষ্ঠী তোমার পিছনে ঘুরবে ভাই, করো। আমি বলি তুমি টাকা ইনকাম করো, যতক্ষণ পর্যন্ত তোমার কাছে টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি সম্মান কোথাও পাইবে না। যখন টাকা হবে তোমার বন্ধু বান্ধব দেখবা সব তোমার পাশে তোমার পিছনে করতেছে, বন্ধু কেমন আছো? আগে যদি বলতো কি কেমন আছোস, এখন বলবো বন্ধু কেমন আছো, বন্ধু আসো আমরা গিয়ে তোমাকে একটা চা খাওয়াই, একটা বিস্কুট খাওয়াই, হ্যাঁ চলো বন্ধু আমরা কি করি এখন একটা রেস্টুরেন্টে যাই তোমাকে কিছু খাওয়াই। তখন আপনার খাওয়ানোর বন্ধু অভাব থাকবে না। আর যখন আপনি টাকা ইনকাম করবেন না, তখন আপনার কোনো বন্ধু নেই, কোনো বন্ধু নেই, কোনো আত্মীয় স্বজন নাই, কেউ আপনার পাশে নাই। যখন আপনি টাকা ইনকাম করবেন না, কেউ আপনার পিছনে থাকবে না, কেউ থাকবে না আপনার পাশে। দুনিয়াতে টাকা ছাড়া কোনো দাম নাই, দুনিয়াতে টাকা ছাড়া কোনো দাম নাই, আর আল্লাহ তাআলার কাছে ইবাদত ছাড়া কোনো দাম নাই। আল্লাহ তাআলার কাছে ইবাদত ছাড়া কোনো দাম নাই। ভাই তুমি যে টাকা ইনকাম করতে চাও তাহলে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। আল্লাহ তাআলার কাছে ইবাদত ছাড়া দুনিয়াতে কোনো মূল্য নাই। এ ভাই তুমি দুনিয়ার মানুষের, তুমি দুনিয়ার মানুষের কাছে তুমি দামি হয়ে কি ফায়দাটা হবে তুমি আমাকে বলো। তুমি দুনিয়াতে এমন কাজ করো, দুনিয়ার মানুষও তোমাকে ভালোবাসবে, আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসবে। এমন কাজ করো দুনিয়ার মানুষও তোমাকে ভালোবাসবে, আল্লাহ তাআলাকেও, আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসবে। তো ভাই এমন কাজ করে যাও যেটা আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসে, নবীজিও তোমাকে ভালোবাসে, এমনকি দুনিয়ার মানুষও তোমাকে ভালোবাসে। সবসময় মানুষদেরকে সৎ পরামর্শ দিয়ে যান, সৎ পরামর্শ দিয়ে যান সবসময়। ইউটিউবে আপনি ভিডিও করতেছেন, শর্ট ভিডিও করেন, লাইভ ভিডিও করেন, রং ভিডিও করেন, সবসময় মানুষকে সৎ পরামর্শ দিয়ে যান, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন, আখেরাতে পাবেন, দুনিয়াতেও পাবেন, আখেরাতেও পাবেন। টিকটকে ভিডিও করতেছেন, ভালো পরামর্শ দেন, বাস্তবতা নিয়ে কথা বলেন, ভবিষ্যৎ নিয়ে কথা বলেন, ভালো কথা বলেন। আর গিয়াই ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করেন, কি হালত রে ভাই। তুমি ভালো করে ভিডিও করে যাও, ভিডিও তুমি ভালো করে করো, দেখবা তোমার সাপোর্ট করার মানুষ অভাব নাই। তুমি ভিডিও আপনার এই যে আমি যে লাইভে আসছি, আমার কথাগুলো যদি আপনাদের ভালো না লাগতো তাহলে কিন্তু লাইভে আপনারা থাকতেন না। তো আপনার কথার কোয়ালিটি যদি ভালো থাকে, আপনার কথার কোয়ালিটি যদি ভালো থাকে, কোনো কন্টের প্রয়োজন নাই, কোনো কিছুর প্রয়োজন নাই, সবাই আপনাকে ভালোবাসবে। আপনার কথাগুলোর মাধ্যমে আপনাকে সবাই ভালোবাসবে। আপনার চেহারা দেখে কেউ আপনাকে ভালোবাসবে না। এখন দুনিয়ার মানুষ চেহারা দেখে ভালোবাসে মেয়েদের, আর যদি রূপটা সুন্দর হয়, মেয়ে কত ভালো। আরে ভাই রূপ দিয়ে সবকিছু হয় না, যদি রূপ দিয়ে সবকিছু হইতো তাহলে তো ভালোই হইতো।
ভাই এই যে দেখেন হযরত বেলাল রাদিয়াল্লাহু হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা উনি কি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অনেক কালো ছিলেন, তারপরও আল্লাহ তাআলা তাকে কি করতেন, অনেক ভালোবাসতেন। যেই বেলাল আজান না দিলে সূর্য উঠতো না, যেই বেলাল আজান না দিলে সূর্য ডুবতো না। সে তো অনেক কালো ছিল, অনেক কালো ছিল। তো ভাই তুমি আমি কালো ওইটা বড় বিষয় না, দেখেন আমি নিজেও কালো, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অনেক ভালোবাসে। আল্লাহ তাআলা আমাকে রমজান মাসে দুনিয়াতে দান করেছেন, দুনিয়াতে পাঠাইছেন, এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি দুইটি হাত তুলে আল্লাহ তাআলা যেন আমাকে আবার এই রমজান মাসেই দুনিয়া থেকে নিয়ে যায়। আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা যেন এই রমজান মাসেই আবার আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যায়। তো ভাই কি বলবো, দুনিয়াতে এমন কাজ করো যাতে আল্লাহ তাআলা তোমাকে সম্মান করে, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যাতে সম্মান করে। ঠিক আছে, দুনিয়াতে এমন কাজ করে যাও, এমন কাজ করে যাও যাতে তোমার সম্মান বেড়ে যায়, তোমার সম্মান বেড়ে যায়, এমন কাজ করো। সবসময় মানুষের সেবায় নিয়োজিত থাকো। দেখো তুমি বলতেছো আমি দুনিয়াতে একা চলবো, ভাই তুমি দুনিয়াতে একা কিভাবে চলবা? তুমি তো প্রতিবেশী প্রতিবেশী ছাড়া চলতে পারো না। বাজারে গেলে তুমি যদি বাজার করতে যাও তাহলে একজন দোকানদার বসতে হবে, তার দোকানের মধ্যে মাল না থাকলে তার কাছে যাবেন না। তো মানুষ মানুষের জন্য ভাই, মানুষ মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আজকে আপনি আমি অহংকার করতেছি, অহংকার করে কোনো লাভ হবে না। অহংকার করতে একমাত্র আল্লাহ তাআলা। আপনি আমি কিসের অহংকার করবো ভাই বলেন তো, কিসের অহংকার আছে? এই যে আমি আপনি কথা, আমি আপনার সাথে কথা বলতেছি মোবাইলের মাধ্যমে, হ্যাঁ, এই জবানটা যে দিয়ে যে কথা বলতেছি, জবানটা কে দিয়েছে ভাই? আল্লাহ তাআলা দিয়েছেন। আমার সব কিছু আল্লাহ তাআলার দেওয়া, আমার কোনো কিছু নাই, আমার কোনো কিছু নাই, সবকিছু আল্লাহ তাআলা। তো ভাই তুমি কেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে পারো না? আজকে আমি তোমাদের মতোই সাধারণ মানুষ ছিলাম, আজকে আমি আলেম হয়েছি, তোমাদেরকে ভালো পরামর্শ দিতে পারতেছি, তুমি কেন পারো না ভাই? হাত পা আছে সবার, তবে মিছে কেন বই, চেতনা রয়েছে যার সে কি পরে রয়। ভাই আমারও তো হাত পা আছে, আপনারও তো হাত পা আছে, আমারও তো চেতনা আছে, আপনারও তো চেতনা আছে, আপনি কেন পারবেন না? আমি যদি পারি আপনি কেন পারবেন না ভাই? আপনি কেন পারবেন না? আপনি বলেন, আমি যদি পারি আপনি কেন পারবেন না? আপনিও তো পারবেন। আমি যদি পারি আপনিও তো পারবেন, আপনি কেন পারবেন না ভাই আমাকে বলেন। হাত পা আছে, আপনারও হাত পা আছে, আমারও চেতনা আছে, আপনারও চেতনা আছে। এই যে দেখেন আমিও চুল কাটি, আপনিও তো চুল কাটেন। দেখেন তো এই যে নবীজির সুন্নাত, এই যে নবীজির সুন্নাত ভাই, নবীজির সুন্নত লাগাও মাথায়, নবীজির সুন্নত লাগাও, টুপি লাগাও, সুন্নত ব্যবহার করো, পাঞ্জাবি ব্যবহার করো, নামাজ পড়ো ভাই, নামাজ পড়ো। তোমার মতো কত যুবক গিয়ে দেখো স্কুল ভার্সিটিতে পড়তেছে, তোমার মতো কত যুবক স্কুল ভার্সিটিতে পড়তেছে, সেও নামাজ পড়ে। তোমার মতো কত মেয়ে দেখো স্কুল ভার্সিটিতে পড়তেছে, সেও পর্দা করে। তুমি কেন পারবে না ভাই? তুমি কেন পারবে না? ও বোন, তুমি কেন পারবে না?
আমি যদি পারি, অন্যরা যদি পারে, তুমি কেন পারবা না? দুনিয়াতে এমন কোনো জিনিস নাই যে মানুষে পারে না, এমন কোনো জিনিস নাই যে মানুষে পারে না। সব পারে, মানুষে চাইলে সব পারে। এমন কোনো জিনিস নাই যে মানুষে পারে না, সব পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে অনেকক্ষণ ধরে একজন ফোন দিতেছে, আমার প্রিয় বন্ধু। তো যাই হোক, আপনারা যারা লাইভে ছিলেন, ইনশাল্লাহ আগামীকাল হয়তো নয়টা অথবা সাড়ে নয়টা থেকে, ইনশাল্লাহ সাড়ে নয়টা থেকে হতে পারে বা নয়টা থেকে। তো ইনশাল্লাহ নয়টা থেকে সবাই রেডি থাকবেন আমার লাইভে আসার জন্য। ইনশাল্লাহ আমার একটা কথা যদি আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে, ভাই টাকা দিয়ে কিন্তু আমার কথাগুলো কিনতে হবে না। ভালো পরামর্শ যদি নিতে চান তাহলে ইনশাল্লাহ লাইভে আসবেন, আপনাকে আমি জোরাজুরি করবো না। আপনি কে ওইটাও তো আমি আপনাকে চিনি না, আমি আপনাকে জোরাজুরি করবো না। আমার লাইভে যদি আসতে মনে চায় আসবেন, ভালো কথা শুনতে মনে চায় শুনবেন। হ্যাঁ, আমি আপনাকে জোরাজুরি করবো না ভাই, জোরাজুরি করবো না। আমার একটা কথা আপনার জীবনটাকেও পরিবর্তন করে দিতে পারে, বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।